আসসালামু আলাইকুম, welcome to ABC school. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের তৃতীয় টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তোমাদের এই তৃতীয় টিউটোরিয়ালে তোমাদের পাঠ্য বইয়ের 30 পৃষ্ঠা থেকে আমরা শুরু করব। তো তোমাদের পাঠ্য বইয়ের 30 পৃষ্ঠায় গুণনীয়ক সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে কথা বলা রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করতে পারি এখন। তো গুণনীয়ক কি, গুণিতক কি, এই জিনিসগুলো আমরা কিন্তু পঞ্চম অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় টিউটোরিয়ালে মোটামুটি ক্লিয়ার করেছিলাম। তো আজকে তোমাদের তৃতীয় পার্টেও আমরা এটা নিয়ে আরও বিস্তারিতভাবে জানব। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি রিভিশন একটু করে নিই যে গুণনীয়কের সংজ্ঞাটা ছিল আমাদের এরকম যে কোনো সংখ্যার গুণনীয়ক হচ্ছে সেই সকল সংখ্যা যে সংখ্যাগুলো দিয়ে প্রদত্ত সংখ্যাটিকে নিঃশেষে আমরা ভাগ করতে পারি। আর আরও দুইটা জিনিস আমাদের বলা ছিল, সেটা হচ্ছে যেমন যদি আমরা 10-এর গুণনীয়ক বের করতে চাই তাহলে 10-এর গুণনীয়ক কিন্তু কখনোই 10 অতিক্রম করে যাবে না। 10-এর গুণনীয়কগুলো সবসময় 10-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাহলে 10কে যে যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারবো নিঃশেষে সেগুলোই হচ্ছে 10-এর গুণনীয়ক। ঠিক এইরকমভাবে 10 হইতে পারে, 15 হইতে পারে, 20 হইতে পারে। যদি আমরা 20-এর গুণনীয়ক বের করতে চাই তাহলে 20কে যে সকল সংখ্যা দ্বারা আমরা নিঃশেষে ভাগ করতে পারবো সেগুলোই হচ্ছে 20-এর গুণনীয়ক। তো বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের 30 নম্বর পৃষ্ঠায় একদম নিচে কিছু সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যাগুলোর গুণনীয়ক চাওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গুণনীয়কগুলো লিখো। এখানে মোট 9টা সংখ্যার গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তো আমরা এখান থেকে কয়েকটা অঙ্ক তোমাদের করে দেখাবো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে যদি আমরা 2 নাম্বারটা শুরু করি, 2 নাম্বারটায় আছে 15, 15 এর গুণনীয়কগুলো বের করো। তাহলে অঙ্কটাকে আমরা একটু উঠায় নিব। এখানে এটা হচ্ছে 1-এর 2 নাম্বার, 1-এর 2 নাম্বার। তো এখানে বলেছে যে 15 এর গুণনীয়কগুলো লিখো। ওকে, 15, তাহলে 15 এর গুণনীয়কগুলো হলো, বন্ধুরা আমি কিন্তু প্রথম টিউটোরিয়ালে বলেছিলাম যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা অবশ্যই হবে এবং এর মধ্যে যেগুলো থাকবে সেগুলোর মধ্যে যেটা যেটা দ্বারা ওই প্রদত্ত সংখ্যাটাকে ভাগ করা যাবে শুধুমাত্র সেই সকল সংখ্যা আমরা নেব। তো দেখো 1 থেকে 15-র মধ্যে 1 তো আমরা নেবই, 2 নেব না কারণ 2 দিয়ে 15কে ভাগ করা যাচ্ছে না, 3 নিব কারণ 3 দিয়ে আমরা 15কে ভাগ করতে পারি, 4 নেব না, 4 দিয়ে 15কে ভাগ করা যাচ্ছে না, 5 নেব আমরা, 5 দিয়ে 15কে ভাগ করা যায়, এরপরে 6 যাবে না, 7 যাবে না। দেখো আমি একটা কথা বলেছিলাম যে যে সংখ্যাটার গুণনীয়ক বের করবো আমরা তার অর্ধেকের থেকে যখন বড় হয়ে যাবে ঠিক সেখান থেকে যে সংখ্যাটার গুণনীয়ক বের করব তার পূর্ব পর্যন্ত কোনো গুণনীয়ক থাকার সম্ভাবনা নেই। তাহলে দেখো যেহেতু 7, 8 এগুলো কোনোটাই হচ্ছে না, সো 9, 10, 11, 12, 13, 14 এগুলোর আর হিসেব করার দরকার নেই, আমরা সরাসরি 15 লিখতে পারি। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজেই আমরা কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারি। তো তোমরা যদি এভাবে ডিরেক্টলি বের করতে না পারো, তোমরা এই ধরনের অঙ্কগুলো একটু রাফ করতে পারো, রাফ করেও কিন্তু তোমরা বের করে নিতে পারো। আচ্ছা, এরপরে যদি আমরা 3 নাম্বারটা করতে চাই, 3 নাম্বারে আছে 18, তাই না? 3 নাম্বার 18 এর গুণনীয়ক। তাহলে বন্ধুরা 18 এর গুণনীয়ক 1 এবং 18 তো অবশ্যই হবে, এর মধ্যে থেকে আমাদের খুঁজে বের করতে হবে যে 18কে কী কী সংখ্যা দ্বারা ভাগ করা যায়। ওকে, তাহলে প্রথমে আমরা 1 নেব, এরপরে 2 দ্বারাও 18কে ভাগ করা যায়, 3 দ্বারা যায়, 4 হচ্ছে না, 5 হচ্ছে না, 6 হচ্ছে, 6 নেব আমরা। এরপরে আমরা 9 নেব। দেখো 18-র অর্ধেক হচ্ছে 9, সো 10 থেকে 17 পর্যন্ত কোনো সংখ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, সো 9-এর পরে আমরা সরাসরি 18 লিখতে পারি। এই হচ্ছে 18 এর গুণনীয়ক। আর আরও একটা কথা তোমাদের বলেছিলাম যে গুণনীয়ক হচ্ছে ফিক্সড, অর্থাৎ এটা একটা সীমাবদ্ধ, এটা কিন্তু গুণে শেষ করতে পারি আমরা, তাই না? আর গুণিতক কিন্তু কোনো সংখ্যার গুণিতক কিন্তু আমরা শেষ করতে পারবো না, এটা আনডিটারমাইন্ড, এটা অসংখ্য, হ্যাঁ অসংখ্য এটা। তো আমরা 18 এর গুণনীয়কগুলো বের করলাম 1 2 3 6 9 18। এরপরে যদি আমরা 36 এর বের করতে চাই, 5 নাম্বারটা দেখো, 36 এর গুণনীয়কগুলো হলো, তো দেখো 1 2 3 4 6, 8-এর 8 দিয়ে দেখি আমরা, 8 দিয়ে হচ্ছে না, 9, 9 দিয়ে হচ্ছে, 9 দিয়ে 36কে ভাগ করা যাবে, 12 দিয়ে ভাগ করা যাবে, এরপরে 18 দিয়ে ভাগ করা যাবে, এরপরে যেহেতু 36-এ অর্ধেক 18, সো 19 থেকে 35 পর্যন্ত কোনো সংখ্যা হবার কোনো সম্ভাবনা নেই। 18-র পরে সরাসরি আমরা 36টাকে লিখব। এই হচ্ছে আমাদের 36-এর গুণনীয়ক। তো বন্ধুরা, যদি তোমাদের এইভাবে বের করতে প্রবলেম হয় বা হিসেব করতে যদি একটু গরমিল হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আরও একটা প্রসেস বা পদ্ধতি অবলম্বন করতে পারো। যেমন এইভাবে দেখো, 36 গুণ 1, ওকে, 36 ইকুয়াল 36 গুণন 1, তারপরে আমরা লিখতে পারি 2 গুণ 18, এরপর আমরা লিখতে পারি 3 গুণ 9, এরপর আমরা লিখতে পারি সরি 3 গুণন 12, তারপরে আমরা লিখতে পারি 4 গুণ 9, এরপরে আমরা লিখতে পারি 6 গুণন 6, 6 গুণন 6, এরপরে 9 গুণন 4 লেখা দরকার নেই, এটা হয়ে গেছে অলরেডি আমাদের। তারপরে 12 গুণন 3 লেখা দরকার নেই, কারণ আমরা 3 গুণন 12 লিখে নিয়েছি। তারপরে দেখো 18 গুণন 2, 18 গুণন 2 অর্থাৎ 2 গুণন 18 আমরা লিখে ফেলেছি অলরেডি। আর 1 গুণন 36 বা 36 গুণন 1ও আমাদের কিন্তু অলরেডি লেখা হয়ে গিয়েছে। সো এইভাবেও কিন্তু তোমরা সহজেই বের করতে পারো। তো বন্ধুরা, এখান থেকে আমরা কি কি পেয়েছি দেখো, এখান থেকে আমরা 1 পেয়েছি, 1 2 3 4 6 9 12 18 36। ঠিক এইভাবেও কিন্তু তোমরা সহজে গুণনীয়কগুলো বের করতে পারো।
তো এরপরে যদি আমরা 56 অর্থাৎ 9 নাম্বারটা করতে চাই তাহলে দেখো কিভাবে করব আমরা। 56 এর গুণনীয়ক গুলো হলো, দেখো 56 এর গুণনীয়কগুলো আমরা পেয়েছি 1, 2, 4, 7, 8, 14, 28 এবং 56। তো বন্ধুরা, আমি অঙ্কগুলো কোথায় থেকে পেলাম বা কিভাবে পেলাম এটা আমরা এখন বের করব। দেখো 56 সমান 1 গুণ 56 আমরা লিখতে পারি। এরপরে দেখো আমরা 2 গুণন 28 লিখতে পারি। এরপরে আমরা 4 গুণ 14 লিখতে পারি। এরপরে আমরা 7 গুণ 8 লিখতে পারি। তো এইভাবেই কিন্তু আমরা খুব সহজেই যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারি। তো দেখো আমরা এখন আমাদের স্টাইলটা হচ্ছে আমরা এই পাশ থেকে শুরু করে দেখো এখান থেকে ঠিক এখানে আসব, এখান থেকে আবার এই পাশে যাব, এখান থেকে আবার উপর দিকে যাব, অর্থাৎ 1, 2, 4, 7, 8, 14, 28, 56 এইভাবে আমরা গুণনীয়কগুলো বের করে নিয়ে সাজিয়ে নিতে পারি। তো বন্ধুরা, এখন হয়তো তোমরা খুব সহজে বুঝতে পেরেছ যে গুণনীয়কগুলো তোমরা কিভাবে কোনো সংখ্যার বের করবে। তো এইভাবে কিন্তু তোমরা যে কোনো সংখ্যারই গুণনীয়ক বের করতে পারবে। আর এখানে আরেকটা মজার বিষয় সেটা খেয়াল রাখবা যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক কিন্তু 1 এবং ওই সংখ্যা হয়। মৌলিক সংখ্যার গুণনীয়ক সবসময় দুইটা হয়, 1 এবং ওই নির্দিষ্ট সংখ্যা, ওই নির্দিষ্ট মৌলিক সংখ্যা। যেমন তোমাদের 1 নম্বরে এখানে ছিল যে 7-এর গুণনীয়কগুলো বের করো। তাহলে দেখো এটা কিন্তু খুব সহজে আমরা করতে পারি। 7 এর গুণনীয়কগুলো হলো 1, 7। কেন? কারণ 7কে আমরা 1 এবং 7 ছাড়া কিন্তু আর কোনো সংখ্যা দ্বারাই নিঃশেষে ভাগ করতে পারবো না। এই জন্য 7-এর গুণনীয়ক অনলি দুটাই হবে, 1 এবং 7। তো আশা করি তোমরা কোনো সংখ্যার গুণনীয়ক কিভাবে বের করতে হবে এই জিনিসটা বুঝে গেছো। তো এরপরে তোমাদের পাঠ্য বইয়ের 31 পেজ, তোমাদের এখানে একটা অঙ্ক আছে যে 12টি আপেল এবং 8টি কলা আছে, একজন শিক্ষক কতজন শিক্ষার্থীর মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবে তা নির্ণয় করো। তো বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আমরা দেখো খুব সহজেই করতে পারবো। এখানে 12টি আপেল এবং 8টি কলা আছে। তো একজন শিক্ষক যদি শিক্ষার্থীদের মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দিতে চান, হ্যাঁ, তাহলে কতজন শিক্ষার্থী, অর্থাৎ সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে ফলগুলোকে সমানভাবে তিনি ভাগ করে দিতে পারবে সেটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের 12 এবং 8-এর গসাগু বের করতে হবে। এবং গসাগু জানি আমরা যে গসাগু কাকে বলে, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবথেকে বড়টিকে আমরা গসাগু বলি বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলি। তো এই জন্য আমরা 12 এবং 8-এর যদি গসাগু বের করে নিতে পারি তাহলেই আমরা কতজন শিক্ষার্থীর মধ্যে ফলগুলো সমানভাবে ভাগ করে দেওয়া সম্ভব সেটা বের করতে পারবো। তো এটা তোমাদের এখানে করে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নিলেই বুঝতে পারবে। তো আমি এটা নিয়ে আর কথা বলবো না, আমি পরবর্তী অঙ্কে চলে যাব। এরপরে তোমাদের 32 পেজ, তোমাদের 32 পেজে কিছু অঙ্ক রয়েছে, যেমন এখানে গসাগু নির্ণয় করতে বলেছে, কিছু সংখ্যা দেওয়া আছে, নিচে কিছু সংখ্যা দেওয়া আছে, এখানে বলেছে গসাগু নির্ণয় করো। তো আজকে আমরা 32 পৃষ্ঠার গসাগু নির্ণয়ের সমাধান এখন করব। তোমাদের 32 পৃষ্ঠায় 2 নম্বরে বলেছে যে সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। তো এখান থেকে আমরা প্রথমে 1 নম্বর অঙ্কটা সমাধান করব। 12 এবং 15 এর সাধারণ গুণনীয়কগুলো এবং গসাগু আমরা বের করব। প্রথমেই যদি আমরা অঙ্কটাকে উঠাই, 12 এবং 15, ওকে, তাহলে 12 এর গুণনীয়ক হলো 1 2 3 4 6 12। এরপর 15 এর গুণনীয়কগুলো হলো 1, 3, 5, 15। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে সাধারণ গুণনীয়ক আছে 1, 3, তাই না? এখানে সাধারণ গুণনীয়ক কিন্তু অনলি আমরা দুইটা পেয়েছি এবং এই দুইটার মধ্যে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক হচ্ছে 3। আর আমরা জানি যে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবথেকে বড় যে সাধারণ গুণনীয়ক বা সবথেকে বড় যে মিলটা সেটাই হচ্ছে গসাগু। তাহলে আমরা এটার ক্ষেত্রে লিখতে পারি যে 12 ও 15 এর সাধারণ গুণনীয়কগুলো হলো 1 ও 3, 1 ও 3, তাই না? আচ্ছা, এবং সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 3, অতএব নির্ণয়ে গসাগু সমান 3। Very simple. এইভাবে কিন্তু তোমরা বাকি অঙ্কগুলো করতে পারো। তো এখানে আমি এখানে একটা এক্সট্রা লাইন লিখেছি যে এখানে 12 এবং 15 এর সাধারণ গুণনীয়কগুলো 1, 3। তো তোমাদের যদি গসাগু শুধু বের করতে বলে সেই ক্ষেত্রে কিন্তু এই সাধারণ গুণনীয়কগুলো এভাবে না লিখলেও কোনো সমস্যা হয় না, শুধু সর্বোচ্চ যে গুণনীয়ক সেটা সাধারণ গুণনীয়ক সেটা লিখলে হয়ে যায়। তো এখানে যেহেতু দুইটা প্রশ্ন ছিল যে সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো, তো সেহেতু আমরা কিন্তু দুইটারই অ্যান্সার বের করেছি। তো বন্ধুরা, ঠিক এভাবে তোমরা 2 থেকে 6 পর্যন্ত সমাধান করতে পারবে তোমাদের 32 পৃষ্ঠার 2-এর। আমি তোমাদের 1 নম্বরটা করে দেখালাম। তো এরপর 3 নম্বরে দেখো, এখানে টোটাল 3টা আমাদের অঙ্ক রয়েছে। তো এই 3টা অঙ্কের মধ্যে আমি তোমাদের সর্বশেষেরটা করে দেখাবো, 3 নাম্বারটা, আর 1 2 তোমরা নিজেরা করে নেবে। তো ফার্স্ট আমি অঙ্কটা উঠায় নিচ্ছি। এখানে 3-এর 3 নাম্বার 12, 24, 36। তো বন্ধুরা, একটা কথা বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে গসাগু কিন্তু আসলে গুণনীয়ক পদ্ধতিতে বের করা সম্ভব, আবার যদি তোমরা চাও ভাগ প্রক্রিয়ায় বের করবা সেটাও কিন্তু সম্ভব। তো তোমাদের কাছে যেটা, যার কাছে যেরকম করে সুবিধা হয় তোমরা সেভাবে করে নিতে পারো। তো তোমাদের আমি এখন দুইটা পদ্ধতি দেখানোর চেষ্টা করব। প্রথমে তোমাদের গুণনীয়ক পদ্ধতিটা দেখাবো এবং পরে একই অঙ্কের ভাগ প্রক্রিয়া কিভাবে নির্ণয় করতে হয় সেই প্রসেসটাও তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা গুণনীয়ক পদ্ধতিতে করব। তাহলে 12 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6 এবং 12। এরপরে আমরা 24-এর বের করব। 24 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6, 8, 12 এবং 24। এরপরে 36, 36 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6, 8 8 3 8 24, 4 8 32, আচ্ছা 8 দিয়ে যাচ্ছে না। এরপরে 9 দিয়ে আমরা দেখব, 3 নং 27, 4 নং 36, 9 দিয়ে সম্ভব, 9, এরপরে 12, এরপরে 18 এবং 36। তো প্রথমে বন্ধুরা আমরা গুণনীয়কগুলো বের করে নিলাম। এরপর আমাদের দেখতে হবে যে এখানে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক অর্থাৎ সর্বোচ্চ মিলটা কোথায় আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে 1 1 1, 2 2 2, 3 3 3, 4 4 4, 6 6 6, এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে। অর্থাৎ সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক আমরা পেয়েছি এখানে 12। তাহলে আমরা জানি যে গসাগুর ক্ষেত্রে যে সর্বোচ্চ যে সাধারণ যে মিলটা থাকে সেটাই কিন্তু আমাদের গসাগু হয়। তো এখন আমরা লিখব যে 12, 24 এবং 36 এর 12, 24 এবং 36 এর সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক হলো 12, গুণনীয়ক হলো 12, অর্থাৎ 12, 24 এবং 36 এর গসাগু সমান 12। এটাই অ্যান্সার আমাদের। খুবই সিম্পল অঙ্ক, আসলে গসাগু বের করা খুব কঠিন কিছু নয়। ঠিক এইভাবে খুব সহজেই তোমরা বের করতে পারো কোনো সংখ্যার গসাগু। তো বন্ধুরা, এটা হচ্ছে গুণনীয়ক বের করে করে দুই বা ততোধিক সংখ্যার গসাগু নির্ণয়ের পদ্ধতি। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা কিন্তু ভাগ প্রক্রিয়াতেও চাইলে করতে পারো, এবং ভাগ প্রক্রিয়াটা ওটা কিন্তু আরও সহজ একটা পদ্ধতি। তো এই অঙ্কটাই যদি আমরা ভাগ পদ্ধতিতে করতে চাই, দেখো তাহলে আমরা কিভাবে করব। এখানে 12, 24 এবং 36 ছিল। তো এই 12, 34, 36 বা যেটাই থাকুক না কেন, এই সংখ্যাগুলোকে তোমরা প্রথমে সাজিয়ে নিবে। সাজিয়ে নিয়ে সবথেকে ছোটটা দিয়ে তার বড়টাকে প্রথমে ভাগ করবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে 12, 24 এবং 36 সাজানোই আছে। সো 12 দিয়ে আমরা প্রথমে 24কে ভাগ করব। দেখো এখানে ভাগ করার কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা ভাগশেষ 0 না পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভাগটা কন্টিনিউ করে যেতে হবে। তাহলে এখানে দেখো আমরা কিন্তু এখানে ভাগশেষ 0 পাবো। আমরা যদি দুইবার দিই 12 দুগুণ 24, তাহলে আমরা কিন্তু প্রথমেই কিন্তু আমরা ভাগশেষটা 0 পেয়ে গিয়েছি। তো যেই ভাজকের জন্য ভাগশেষটা 0 আসবে সেই ভাজক দিয়েই আমরা আবার কি করব, পরবর্তী সংখ্যাটাকে ভাগ করে দেখব। তো বন্ধুরা কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবা, যে ভাজকের জন্য আমরা ভাগশেষ 0 পেয়ে যাব সে ভাজক দিয়েই আমরা পরবর্তী সংখ্যাটাকেও ভাগ করব। তাহলে 12 এবং 24 হয়ে গেল, এরপরে আছে 36। দেখো আবার আমরা কি করব, 36কে 12 দ্বারা ভাগ করব। দেখো 12 দ্বারা 36কে ভাগ করা যাচ্ছে, যদি আমরা তিনবার দিই, 3 12 36, অর্থাৎ দেখো এই ক্ষেত্রেও কিন্তু আমরা ভাজক 12 এর কারণেই আমরা ভাগশেষটা 0 পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের 12টাই হচ্ছে অ্যান্সার। ঠিক এইভাবে তোমরা এই লাইনটা এখানে লিখবা যে অতএব 12, 24 এবং 36-এর গসাগু 12। ঠিক এইভাবে খুব সহজেই তোমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কোনো সংখ্যার গসাগু বের করতে পারবে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। আমরা তোমাদের নেক্সট টিউটোরিয়ালে 33 পৃষ্ঠা থেকে সামনে যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।